আমরা জানি নর হচ্ছে একটি সার্বজনীন গেট, অর্থাৎ যে সকল গেট দ্বারা অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকেই সার্বজনীন গেট বলে। তো তার মধ্যে নর হচ্ছে একটি। আমরা এখন nor gate দ্বারা nor gate দ্বারা nor gate দ্বারা মৌলিক গেটগুলো বাস্তবায়ন করব। nor gate দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। এখন আমরা জানি মৌলিক গেট হচ্ছে কয়টি? তিনটি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. তো অর গেটের সমীকরণ কি? অর গেটের সমীকরণ হচ্ছে এ অর বি। এখন খেয়াল রাখতে হবে যখন কোনো গেট বাস্তবায়ন করতে বলবে, nor gate দ্বারা যখন কোনো গেট বাস্তবায়ন করতে বলবে, আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই সমীকরণটা থেকে সব ধরনের ইনটু অর্থাৎ অ্যান্ড সরাইতে হবে এবং প্রত্যেকটা ইনটুর জায়গায় প্লাস চিহ্ন আনতে হবে এবং সব প্রত্যেকটা প্লাস চিহ্নের উপরে হচ্ছে হোলবার থাকতে হবে। এটাতে যেহেতু কোনো ইন্টু চিহ্ন নেই, অর্থাৎ আমাদেরকে শুধু একটা প্লাস আছে, শুধু এই প্লাসটার উপরে হোলবার আনতে হবে। তো হোলবার আনতে হলে কি করতে হবে? এ অর বি এর উপরে ডাবল হোলবার দিয়ে দিতে হবে। এখন এটা লজিক চিত্রটা কেমন হবে দেখো, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন কি করতে হবে, এই যে এ থেকে ইনপুট নিতে হবে, বি থেকে ইনপুট নিতে হবে, দুইটার মধ্যে একটি অর গেট অঙ্কন করতে হবে। এখানে দেখো একটা হোলবারের জন্য একটা নট, আর যেহেতু এখানে দুইটা হোলবার আছে, দুইটা হোলবার থাকলে এখান থেকে আরও একটি ইনপুট নিয়ে এখানে আরও একটি nor gate অঙ্কন করতে হবে। তাহলে এটা কি হবে? এ অর বি ডাবল হোলবারের লজিক চিত্র হলো। এখন দেখো এন্ডের ক্ষেত্রে এন্ডের সমীকরণটা কি? A and B. এখন কি বলেছিলাম যে নরে নিতে হলে প্রত্যেকটা এন্ড সরাতে হবে এবং উপরে হোলবার থাকতে হবে। তো এখন আমাদেরকে এই এন্ড চিহ্নটা উঠাতে হলে অর্থাৎ ইন্টু চিহ্নটা উঠাতে হলে আমাদের কি কি করতে হবে? সম্পূর্ণ সমীকরণটার উপরে ডাবল হোলবার দিতে হবে। দেখো এ এন্ড বি এর উপরে ডাবল হোলবার দিয়ে দিলাম। তারপর এখন আমাদেরকে এই ইন্টুটা সরিয়ে যদি প্লাস আনতে হয় তাহলে এখান থেকে বার ভাঙতে হবে। বার ভাঙলে কি হয়, বার দুটো আলাদা হয়ে যায় এবং ইন্টুটা প্লাস হয়ে যায়। তো দেখো এখান থেকে যদি আমি বারটা ভেঙে দেই, এ বার আলাদা হয়ে যাবে, ইন্টুটা কি হবে প্লাস হবে এবং বি বার আলাদা হয়ে যাবে, আর উপরে হোলবার একটা থাকবে, এটা হচ্ছে আমাদের উপরে হোলবারটা। এখন দেখো আমাদের এই সমীকরণে ইন্টুগুলো ছিল, এই ইন্টুটা আমরা উঠিয়ে দিয়েছি এবং উপরে যে একটা প্লাস চিহ্ন পেয়েছি আমরা সেটার উপর একটা কি আছে, হোলবার আছে। অর্থাৎ এখন যে সমীকরণটা সেটা আমাদেরকে নন গেট nor gate দ্বারা এখন আমরা এই চিত্রটা অঙ্কন করতে পারবো। তো দেখো এটার চিত্রটা কেমন হবে, এটা হচ্ছে এর ইনপুট, এটা হচ্ছে বির ইনপুট। এখান থেকে এ বার নিতে হবে। তো দেখো এবার কীভাবে নিতে হবে, এ থেকে একটা ইনপুট নিয়ে এখান থেকে আরও একটি ইনপুট দিয়ে এখানে একটি nor gate আঁকতে হবে। যেহেতু আমরা nor gate দ্বারা বাস্তবায়ন করতে বলেছে তার মানে সম্পূর্ণ সমীকরণটা nor gate দ্বারাই আঁকতে হবে। তো এটা হচ্ছে আমাদের এ বারের ইনপুট, বি বারের জন্য বি থেকে আরও একটি ইনপুট নিয়ে এখান থেকে একটি nor gate দিয়ে এটাকে আমরা বি বারের ইনপুট বানাবো। এবার এ বার এবং বি বার এই দুইটা একসাথে কি করতে হবে, এই দুইটা একসাথে আরও একটি নর দিয়ে লজিক চিত্র অঙ্কন করতে হবে। তো আমাদের এটার আউটপুটটা কি, A bar or B bar whole bar, ঠিক আছে।